আজকের এই রহস্যজনক ঘটনাটি শুরু হয় মহারাষ্ট্রের মুম্বই শহর থেকে। মুম্বইয়ের একটি পরিচিত উপনগরী সান্তাক্রুজ। সেখানকার গণেশ কৃপা সরকারি আবাসন সোসাইটিতে বাস করত সাহা পরিবার। এই পরিবারে ছিলেন কমলকান্ত সাহা, তার স্ত্রী কাজল সাহা, তাদের দুই সন্তান এবং কমলের বৃদ্ধা মা সরলা দেবী। কমলকান্ত পেশায় একজন ব্যবসায়ী ছিলেন। তার নিজস্ব একটি পোশাকের দোকান ছিল। অর্থনৈতিকভাবে সচ্ছল, সবকিছুই যেন স্বাভাবিক ছিল। কমলকান্তের তিনজন বোন ছিল, তাদের মধ্যে একজনের বিয়েও হয়ে গিয়েছিল। সবকিছু শান্তিপূর্ণভাবে চলছিল। ঠিক তখনই শুরু হয় এক অদ্ভুত অধ্যায়। আগস্ট 2022। এই সময় হঠাৎ করেই সরলা দেবীর শরীর খারাপ হয়ে যায়। যদিও তিনি প্রায় 5 থেকে 6 দিন ধরেই কিছুটা অসুস্থ ছিলেন। 3 আগস্ট তার শারীরিক অবস্থা আরও খারাপ হওয়ায় তাকে প্রথমে ফ্যামিলি ডাক্তার দেখানো হয়। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে ভর্তি করা হয় হাসপাতালে। প্রায় 10 দিন হাসপাতালে থাকার পর 13ই আগস্ট তিনি এই পৃথিবী ছেড়ে চলে যান। ডাক্তারদের বক্তব্য অনুযায়ী তার মৃত্যুর কারণ ছিল শরীরের একাধিক অঙ্গ বিকল হয়ে যাওয়া। বয়সজনিত কারণেই এমনটা হয়েছে বলেই সবাই ধরে নেয়। তাই পরিবারও প্রথমে তার মৃত্যুকে স্বাভাবিক হিসেবেই গ্রহণ করে। তার শেষকৃত্য সম্পন্ন হয় নিয়মমাফিক। কিন্তু সরলাদেবীর মৃত্যুর কিছুদিন পরেই আরও একটি অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। এইবার অসুস্থ হয়ে পড়েন কমলকান্ত সাহা নিজেই। শুরুতে ছিল পেট ব্যথা। তিনি মনে করেন হয়তো বাইরের কিছু খেয়েছেন, আর তার জন্যই এমনটা হচ্ছে। তাই প্রথমে তিনি বাড়ির ওষুধ খেয়ে পেট ব্যথা সারানোর চেষ্টা করেন। কিন্তু ব্যথা কমার পরিবর্তে ধীরে ধীরে আরও বাড়তে শুরু করে। ব্যথা মাথায় উঠে যায়। তখন তিনি আবার ফ্যামিলি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করেন। ডাক্তার কিছু ওষুধ দেন, কিন্তু তাতেও কোনো কাজ হয় না। এরপর আসে 24শে আগস্ট 2022। কমলকান্তের শারীরিক অবস্থা আরও খারাপ হয়ে যায়। প্রচণ্ড পেট ব্যথা, সাথে শুরু হয় জয়েন্ট পেইন। এমনকি দেখা যায় তার মাথার চুলও ঝরতে শুরু করেছে। এই অবস্থায় 2 থেকে 3 দিন কেটে যায়। অবশেষে 28শে আগস্ট ফ্যামিলি ডাক্তার যখন তাকে আবার চেক করেন, তখন তিনি বলেন, এবার আর দেরি নয়, তাকে ভালো কোনো হাসপাতালে নিয়ে গিয়ে অলবডি চেক আপ করানো দরকার। এটা শোনার পর কমলকান্ত সেদিনই অন্ধেরির কৃতিকেয়ার হাসপাতালে যায়। সেখানে তার সব রকম সমস্যার কথা ডাক্তারকে জানায়, আর সেই দিনই হাসপাতালে ভর্তি হয়ে যায়। সরলা দেবীর মৃত্যুর পর বাড়িতে আত্মীয় স্বজনদের আসা যাওয়া লেগেই ছিল। আর সেই সময় কমলকান্তের শরীর আরও খারাপ হতে শুরু করে। বাড়িতে তখন একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়, সবাই দুশ্চিন্তায় পড়ে যায়। কমলের বাবার মৃত্যুর বেশ কয়েক বছর হয়ে গেছে।
তখন থেকেই পরিবারের সব দায়িত্ব যেন তার ঘাড়েই এসে পড়ে। বোনেদের বিয়ে দেওয়া, নিজের সংসার গুছানো আর মায়ের যত্ন নেওয়া সবকিছু সে নিজেই করত। মায়ের মৃত্যুর পর বোনেদের একমাত্র ভরসাও ছিল সে। এরপর ক্রিটিকেয়ার হাসপাতালে তার চিকিৎসা শুরু হয়। তার গোটা শরীরের নানা টেস্ট করা হয়, কিন্তু অবাক করার বিষয় হল মেডিকেল রিপোর্টে কিছুই ধরা পড়ল না। কিন্তু কমলকান্তের শরীরে তো স্পষ্ট কিছু একটা সমস্যা ছিল। সেটা আসলে কি? ডাক্তাররাও চিন্তায় পড়ে যান। এদিকে তার শরীরে সারাক্ষণ ব্যথা লেগেই থাকত। এরপর ৩রা সেপ্টেম্বর পরিবারের লোকজন তাকে বম্বে হাসপাতালে ভর্তি করে দেয়। সেখানে আবারও তার পুরো শরীর পরীক্ষা করা হয়, কিন্তু এবারেও তার স্বাস্থ্যে কোনো উন্নতি আসে না। রিপোর্টে কিছু ধরা পড়ে না, তবুও তার কষ্ট বাড়তেই থাকে। এবার ডাক্তাররা আর সময় নষ্ট না করে রিপোর্ট ছাড়াই তার চিকিৎসা শুরু করে দেন। কিন্তু এবার ভাগ্যবশত তার শরীর কিছুটা হলেও সাড়া দিতে শুরু করে। ধীরে ধীরে সে সুস্থ হয়ে ওঠে। কিছুদিন পর কমলকান্তের শরীর পুরোপুরি সুস্থ হয়ে যায় এবং তাকে হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয়। বাড়িতে ফিরে তার শরীর ভালো দেখে পরিবারের মধ্যে স্বস্তির একটা নিঃশ্বাস পড়ে। মনে হয়েছিল হয়তো দুর্দিনটা কেটে গেছে, কিন্তু নিজের মায়ের মৃত্যুর শোক এখনও তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল। কিন্তু ৩ দিন পরেই আবারও বিপর্যয়। কমলকান্তের শরীর আরও খারাপ হয়ে যায়, এইবার আগের তুলনায় অনেক বেশি। এখন ডাক্তারদের বিষয়টা সন্দেহজনক মনে হয়। তারা চিন্তা করে রিপোর্টে কিছু ধরা পড়ছে না, অথচ ওষুধ খেলেই ঠিক হয়ে যাচ্ছে। কিন্তু হাসপাতাল থেকে বাড়ি যাওয়ার কিছুদিন পরেই আবার অসুস্থতা, কিছু একটা তো নিশ্চয়ই রয়েছে। ডাক্তারদের আরেকটা বিষয় অবাক করে দেয়, কমলকান্তের চুল কিছুতেই বড় হচ্ছিল না। তারা তাকে জিজ্ঞাসা করে, আপনি কি চুল কেটেছেন নাকি সেট করেছেন? কিন্তু কমলকান্ত স্পষ্টভাবে বলেন, না তো। তার নিজের মনেও একটা অজানা ভয় কাজ করছিল। তার মনে হচ্ছিল কিছু একটা খারাপ তো হচ্ছে। এদিকে পেট ব্যথা তার প্রায় ২ সপ্তাহ হয়ে গেছে, সহ্যসীমা ছাড়িয়ে যাচ্ছে ধীরে ধীরে। এবার ডাক্তাররা বিশেষভাবে চিকিৎসা করার সিদ্ধান্ত নেন। এইবার করা হয় ব্লাড হেভি মেটাল টেস্ট। এরপর ১৩ই সেপ্টেম্বর যখন রিপোর্ট আসে, তখন রিপোর্ট দেখে ডাক্তাররা সবাই অবাক হয়ে যায়। কমলকান্তের শরীরে দুটো বিশেষ বিষাক্ত পদার্থ পাওয়া যায়। আমি আপনাদের এই পদার্থ দুটির নাম বলতে পারব না, কারণ এটা ইউটিউবের গাইডলাইনের বিরুদ্ধে। কিন্তু এতটুকু বলতে পারি, এইসব বিষের মাত্রা সাধারণত মানুষের শরীরে একেবারেই থাকে না। কিন্তু কমলকান্তের শরীরে এর মাত্রা ছিল অনেকটাই বেশি। ডাক্তাররা তখন নিশ্চিত হন এটা কোনো সাধারণ অসুখ নয়।
বরং জেনে বুঝেই পরিকল্পনা করে কমলকান্তকে এই পদার্থ খাওয়ানো হয়েছে। ঘটনার গভীরতা বুঝে সবকিছু বিশ্লেষণ করে ডাক্তাররা দেরি না করে তৎক্ষণাৎ পুলিশকে এই ঘটনার বিষয়ে জানায়। এরপর আজাদ ময়দান পুলিশ স্টেশনের এক টিম দ্রুত হাসপাতালে আসে। ডাক্তাররা তাদের জানায়, আমাদের কাছে একজন রোগী আছে, নাম কমলকান্ত। তার রিপোর্টে দুটো বিষাক্ত পদার্থের উপস্থিতি পাওয়া গেছে, তাও আবার অস্বাভাবিক মাত্রায়। তারা এটাও জানায়, এই পদার্থ সাধারণত মানুষের শরীরে থাকে না। এগুলো কিছু নির্দিষ্ট খাবারে খুবই অল্প পরিমাণে থাকতে পারে, কিন্তু কমলকান্তের শরীরে যেভাবে পাওয়া গেছে সেটা কখনোই নিজে থেকে হতে পারে না। ডাক্তারদের সন্দেহ আরও গভীর হয়, হয়তো কেউ ইচ্ছা করেই তাকে এসব খাইয়েছে। এইসব পদার্থের প্রভাব শরীরে ধীরে ধীরে পড়ে, পাচনতন্ত্র দুর্বল হয়ে যায়, পেটে তীব্র ব্যথা শুরু হয়, ডায়রিয়া, মাথা যন্ত্রণা, জয়েন্টে ব্যথা, এমনকি স্মৃতিশক্তি ও চিন্তার ক্ষমতাও ধীরে ধীরে কমে যায়। চুল ঝরতে শুরু করে, চুলের বৃদ্ধি থেমে যায়, আর এখানেই তো মিলে যাচ্ছে। কমলকান্তের শরীরেও ঠিক এই লক্ষণগুলোই দেখা গিয়েছিল। এরপর ডাক্তাররা এটাও বলেন, এই পদার্থ মানুষের শরীরে এমনভাবে কাজ করে যা জীবন পর্যন্ত কেড়ে নিতে পারে। সেই সময় ভাগ্যক্রমে কমলকান্ত তখনও বেঁচে ছিল। পুলিশ সমস্ত তথ্য সংগ্রহ করে হাসপাতাল থেকে চলে যায়। কিন্তু তারপর 18ই সেপ্টেম্বর কমলকান্ত শেষ নিঃশ্বাস ত্যাগ করে। ডাক্তাররা আবারও পুলিশকে জানায়, 5 দিন আগে যে রোগীর কথা আপনাদের জানানো হয়েছিল তিনি আর বেঁচে নেই। শুরু হয় পুলিশি তদন্ত এবং এরপর একে একে সব তথ্য সামনে আসতে শুরু করে। কমলকান্তের মৃত্যু কোনো সাধারণ অসুখে হয়নি। তার শরীরে এমন একটি পদার্থ পাওয়া যায় যা ধীরে ধীরে তার অঙ্গ প্রত্যঙ্গগুলোকে নষ্ট করে দিচ্ছিল, আর সেটাই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। প্রথমে আজাদ ময়দান পুলিশ স্টেশনে এই কেসের ফাইল খোলা হয়। ঘটনার গুরুত্ব বুঝে পরে কেসটি সান্তাক্রুজ পুলিশ স্টেশনে হ্যান্ডওভার করা হয়। এরপর কমলকান্তের পোস্টমর্টেম করা হয়। রিপোর্টে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়, কমলকান্তের শরীরে একটি বিষাক্ত পদার্থ ছিল যা ধীরে ধীরে তার অঙ্গ প্রত্যঙ্গকে বিকল করে দিয়েছিল এবং সেটাই তার মৃত্যুর কারণ হয়। পুলিশ এরপর এই কেসটিকে আরও গভীরভাবে নিতে শুরু করে। ডাক্তাররা স্পষ্ট করে জানিয়ে দেন, এই পদার্থ কোনো সাধারণ ওষুধ দোকানে মেলে না, এমনকি কোনো সাধারণ মানুষ এটা কিনতেও পারে না। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন তখনই উঠে আসে, এই পদার্থটা এল কোথা থেকে, আর কে বা কারা এটা কমলকান্তকে খাইয়ে দিল এবং কেন? পুলিশ আর ডাক্তাররা পরিবারের বাকি সদস্যদেরও মেডিকেল টেস্ট করার পরামর্শ দেয়। এরপর গোটা পরিবারকে পরীক্ষা করার পর যে তথ্যটা সামনে আসে সেটা দেখার পর সবাই চমকে যায়। কমলকান্তের স্ত্রীর রিপোর্টেও সেই একই পদার্থ পাওয়া যায়, যদিও তার শরীরে এটার মাত্রা খুবই কম ছিল।
আর সেই কারণেই চিকিৎসার পর তার শরীর ধীরে ধীরে সুস্থ হয়ে যায়। এরপরই এখানে আরেকটা বড় প্রশ্ন তৈরি হয়, এটা কি শুধুই বিধাতার খেলা, না এর পেছনে লুকিয়ে রয়েছে কোনো বড় ষড়যন্ত্র? আর যদি এটা ষড়যন্ত্র হয়, তাহলে এই ষড়যন্ত্রের আসল মাস্টারমাইন্ডকে? ঘটনাটা এতটাই রোমাঞ্চকর আর সন্দেহজনক হয়ে উঠছিল যে পুলিশ তাদের সমস্ত শক্তি এই কেসের উপর কেন্দ্রীভূত করে দেয়। পরিবারের সকল সদস্যদের একে একে জিজ্ঞাসাবাদ শুরু হয়। এইসব চলাকালীন কমলকান্তের বোন এমন একটা তথ্য জানায় যা শুনে পুলিশ থমকে যায়। সে জানায়, গত মাসে মানে ১৩ই আগস্ট তার মা সরলাদেবীর মৃত্যু হয়। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে এইটা, সরলাদেবীর মৃত্যু হয়েছিল ঠিক একইভাবে যেমনভাবে কমলকান্তের হয়েছে। পেট ব্যথা, জয়েন্টে ব্যথা, বমি বমি ভাব, এমনকি মানসিক ভারসাম্য ঠিক ছিল না তার। পুলিশের এবার সন্দেহ আরও দৃঢ় হয়। সরলাদেবীকেও কি হত্যা করা হয়েছিল? তাকেও কি সেই বিষাক্ত পদার্থ দেওয়া হয়েছিল? এই পদার্থটা এতটাই ভয়ানক, না কোনো গন্ধ, না কোনো স্বাদ, জলের সাথে মিশিয়ে কেউ খাইয়ে দিলে বুঝতেও পারবে না। পুলিশ এবার প্রায় নিশ্চিত, এই দুই মাছেলেকে একই জিনিস খাইয়ে মারা হয়েছে। কেসটা ক্রমশই ভয়ঙ্কর রূপ নিতে থাকে। তাই সান্তাক্রুজ পুলিশ স্টেশন এই কেসটি সরাসরি ক্রাইম ব্রাঞ্চের হাতে তুলে দেয়। সবচেয়ে প্রথমে তারা মেডিকেল রিপোর্ট, পরিবারের বয়ান এবং কেসের সঙ্গে জড়িত প্রতিটি তথ্য হাতে নিয়ে নেয়। এই কেসের আসল রহস্য উন্মোচন শুরু হয় কমলকান্তের জীবনের অতীত ঘেঁটে। সে কার কার সঙ্গে মিশত, গত কয়েকদিনে তার জীবনে এমন কি ঘটেছিল যার সঙ্গে তার মৃত্যুর কোনো সম্পর্ক থাকতে পারে। পুলিশ যেভাবে কমলকান্তের অতীত খতিয়ে দেখতে শুরু করে, তাতে একের পর এক চমকে দেওয়া তথ্য বেরিয়ে আসতে থাকে। কমলকান্তের বয়স তখন মাত্র ১০ বছর। তখনই তার বাবার মৃত্যু হয়। সেই সময় তার বোনেরা ছিল অনেক ছোট। এত কম বয়সে কমলকান্ত নিজের কাঁধে তুলে নেয় বাড়ির সব দায়িত্ব, নিজের পড়াশোনার পাশাপাশি বোনেদের পড়াশোনা, সংসার চালানো, সবকিছুই সে একাই করত। এরপর কঠোর পরিশ্রম করে মুম্বাইয়ের মতো শহরে একটা কাপড়ের দোকান খুলে ফেলে সে। আর এরপর ২০০২ সালে কাজলের সাথে তার বিয়ে হয়। কমলকান্ত ও কাজলের দুই সন্তানও ছিল, একজন ২১ বছরের মেয়ে আর একজন ১৭ বছরের ছেলে। পুলিশ তাদের তদন্ত আরও গভীরভাবে চালাতে থাকে। কমলকান্তের দোকানের কর্মচারী, বন্ধুবান্ধব এবং পরিবারের ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের জিজ্ঞাসাবাদ শুরু হয়। কমলকান্তের বোনেরা পুলিশের সামনে এক গুরুত্বপূর্ণ তথ্য দেয়। গত ২ বছর ধরে কমল ও কাজলের দাম্পত্য সম্পর্ক আর আগের মতো ছিল না। কাজল প্রায়ই কমলের উপর রেগে যেত এবং শুধু তাই নয়, মা সরলাদেবীকেও সে সহ্য করতে পারত না। এরপর ২০২১ সালের মার্চ মাসে কাজল হঠাৎ রেগে গিয়ে তার মেয়েকে নিয়ে চলে যায় মায়ের বাড়িতে।
সেখানে সে টানা ৫ মাস ছিল। এরপর অক্টোবর মাসে কাজল মুম্বইয়ে ফিরে আসে। কিন্তু সে তার শ্বশুর বাড়িতে না গিয়ে মেয়েকে নিয়ে একটা ভাড়া ফ্ল্যাটে থাকতে শুরু করে। এই সময়ের মধ্যে একদিন কাজল হঠাৎ করেই স্বামীর বাড়িতে আসে। সেখান থেকে সে গয়না ও মূল্যবান জিনিসপত্র নিয়ে আবার নিজের ফ্ল্যাটে ফিরে যায়। শ্বশুর বাড়ি এবং মায়ের বাড়ির লোকজন অনেক বোঝানোর চেষ্টা করে। সবাই চাইছিল সে যেন আবার স্বামীর সাথে সংসার শুরু করে। কমলকান্ত ঠিক সেটাই চাইছিল। সে চেয়েছিল পুরনো সব ভুল ভুলে নতুনভাবে জীবন শুরু হোক। কয়েক মাস ধরে বোঝানোর পর অবশেষে ২০২২ সালের মে মাসে কাজল রাজি হয় ফিরে আসতে। কিন্তু এবার সে কিছু শর্ত রাখে। সে বাড়ি ফিরবে ঠিকই, কিন্তু কমলকান্তের সাথে থাকবে না। কমল যেন তার ধারে কাছেও না আসে। সে যার সাথে ইচ্ছা কথা বলবে, পরিবারের কেউ যেন প্রশ্ন না করে। পাশাপাশি প্রতি মাসে নির্দিষ্ট কিছু টাকাও দিতে হবে। কমলকান্ত এবং তার পরিবার সব শর্তে রাজি হয়ে যায়। এরপর ২০২২ সালের জুন মাসে কাজল আবার বাড়িতে ফিরে আসে। কিন্তু এবার সে একদম আলাদাভাবে থাকতে শুরু করে। সে শুধু তার মেয়ে আর নিজের জন্য রান্না করত। বাকি পরিবারের সাথে তার কোনো সম্পর্ক ছিল না। এই অদ্ভুত আচরণ আর ব্যবহারে শ্বশুরবাড়ির পরিবেশ আরও অশান্ত হয়ে ওঠে। প্রায়ই তার সঙ্গে শাশুড়ি সরলা দেবীর ঝগড়া হতে থাকত। কিন্তু কিছুদিন পর হঠাৎ করেই সবকিছু বদলে যেতে শুরু করে। কাজলের ব্যবহার পাল্টে যায়। সে এবার কমলকান্তের সাথে ভালোভাবে কথা বলা শুরু করে। শাশুড়ির সাথেও ব্যবহার করে অভিনব মমতা। সে সবার জন্য রান্না করত, এমনকি নিজে হাতে খাবার পরিবেশনও করত। এক কথায়, তখন বাড়ির সব কাজ একাই সামলাত কাজল। এই হঠাৎ বদলে যাওয়া ব্যবহার আর অতি যত্ন সব দেখে কমলকান্তের বোনেদের মনে সন্দেহের বীজ বুনতে শুরু করে। কমলকান্তের বোনেদের কথা অনুযায়ী, যখন থেকে কাজল বাড়ির দেখাশোনার দায়িত্ব নেয়, তখন থেকেই মা আর দাদার শরীর খারাপ যেতে থাকে। এরপর ৩ আগস্ট মা সরলা দেবী হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। হাসপাতালে ভর্তি করা হয় তাকে। কিন্তু সব চেষ্টা সত্ত্বেও ১৩ই আগস্ট তিনি পৃথিবী থেকে বিদায় নেন। আর ঠিক ১১ দিন পর ২৪শে আগস্ট এবার অসুস্থ হয়ে পড়েন কমলকান্ত। শরীর হঠাৎ করে খারাপ হতে শুরু করে। চিকিৎসা চলতে থাকে। কিন্তু ১৮ই সেপ্টেম্বর তিনিও আমাদের ছেড়ে চলে যান। কমলকান্তের রিপোর্টে ডাক্তাররা স্পষ্টভাবে জানান, এটা কোনো স্বাভাবিক মৃত্যু না। কারও দ্বারা ধীরে ধীরে শরীরে এমন কিছু প্রবেশ করানো হয়েছিল, যার ফলে এই পরিস্থিতি তৈরি হয়। এরপর থেকেই কমলকান্তের বোনেদের সন্দেহ আরও দৃঢ় হতে থাকে। আর তাদের সন্দেহের তীর সোজাসুজি কাজলের দিকেই যায়। পুলিশ তদন্তে নামে। কাজলের ফোনের কল ডিটেইলস খতিয়ে দেখা হয়। আর এখানেই সামনে আসে এক অজানা মোড়। একটা নির্দিষ্ট নম্বরের ঘণ্টার পর ঘণ্টা কথা বলত কাজল। আর অবাক করা বিষয় হল, সেই নম্বরটা কমলকান্তের মোবাইলেও সেভ ছিল।
তার নাম হিতেশ জৈন। পরিবারের কাছে জিজ্ঞাসা করা হলে জানা যায়, হিতেশ ছিলেন কমলকান্তের ছোটবেলার বন্ধু, একজন ব্যবসায়ী এবং পরিবারের খুবই পরিচিত একজন মানুষ। সেই হিসেবে কমলকান্তের ফোনে হিতেশের নম্বর থাকা স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হল, কাজলের ফোনে সেই নম্বর এত বেশি করে দেখা যাচ্ছে কেন? আরও চমকে দেয়ার মতো তথ্য হল, ওরা শুধু ফোনেই কথা বলত না, প্রতিদিন হোয়াটসঅ্যাপেও চ্যাটিং চলত। এই চ্যাটগুলোই পরে এই কেসের মূল প্রমাণ হয়ে দাঁড়ায়। এবার প্রশ্ন উঠল, হিতেশ আর কাজলের মধ্যে সম্পর্কটা আসলে কেমন ছিল? শুধুই বন্ধুত্ব, নাকি এর আড়ালে ছিল কোনো গভীর সম্পর্ক বা কোনো পরিকল্পনা? এই সন্দেহ আরও গাঢ় হয়। এরপর ১ ডিসেম্বর কাজলকে সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার করে পুলিশ। কয়েকদিন পর পুলিশ যখন হিতেশকে খুঁজতে যায়, তখন জানা যায় হিতেশ নিখোঁজ। এবার পুলিশ দুই দিকে জোরালো তদন্ত শুরু করে। একদিকে কাজলের মুখ থেকে সত্য বার করার চেষ্টা, অন্যদিকে হিতেশকে খুঁজে বের করার মরিয়া চেষ্টা। বহু জিজ্ঞাসাবাদের পর কাজল যা জানায় তাতে কেসটা নতুন মোড় নেয়। সে জানায়, বিয়ের পর থেকেই তার আর কমলকান্তের মধ্যে প্রায় প্রতিদিনই ঝগড়া হতো। একরকম মানসিক দূরত্ব তৈরি হয়েছিল। আর ঠিক সেই সময়ই হিতেশ তার জীবনে একটা আশ্রয়, একটা ভরসা হয়ে উঠেছিল। যেহেতু হিতেশ ছিল কমলকান্তের ঘনিষ্ঠ বন্ধু, তাই প্রায় প্রতিদিনই তার বাড়িতে আসা যাওয়ার লেগে থাকত। আর এই যাওয়া আসার মাঝেই কাজল আর হিতেশের বন্ধুত্ব গাঢ় হতে থাকে। হিতেশ সবসময় হাসিমুখে কথা বলত, কাজলকে সাহস দিত, মন খারাপ হলে পাশে থাকত। এভাবেই একটা সময় তারা একে অপরের মনের সব কথা শেয়ার করতে শুরু করে। তাদের সম্পর্ক ক্রমেই গভীর হয়ে ওঠে, এমনকি এক পর্যায়ে তাদের শারীরিক সম্পর্ক হয়। তবে এই সম্পর্ক বেশিদিন গোপন থাকেনি। ২ বছর আগে একদিন কমলকান্ত নিজের চোখে তাদের দুজনকে একই ঘরে দেখে ফেলে। সেই ঘটনার পর থেকেই তাদের দুজনার মধ্যে আরও বেশি দূরত্ব তৈরি হয়। আর এই সবকিছু দেখার পর কাজল আর কমলকান্তের সম্পর্কের মধ্যে আরও গভীর ফাটল ধরে যায়। প্রায় প্রতিদিনই তাদের মধ্যে তীব্র ঝগড়া, মনোমালিন্য, দ্বন্দ্ব চলতে থাকে। শেষমেশ একদিন রেগে গিয়ে কাজল তার মেয়েকে নিয়ে ফিরে যায় মায়ের বাড়িতে। সেইখান থেকেই কাজলের মনে জন্ম নেয় এক ভয়ঙ্কর সিদ্ধান্ত। সেভাবে এই সম্পর্ক আর টিকবে না। কিন্তু ডিভোর্স না, সেটাই তো আসল ব্যাপার। কমলকান্তের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চাইলে কাজল ডিভোর্স দিতে পারত, এটা সত্যি। কিন্তু তাতে কাজলের কোনো লাভ হতো না। কারণ যদি সে নিজেই ডিভোর্স দেয়, তাহলে সম্পত্তির দিক থেকে সে কিছুই পেত না। কমলকান্তের ধন সম্পত্তি, ব্যবসা, জমিজমা সব কিছু থেকেই বঞ্চিত হতে হতো তাকে। তাই সে একটা বিকল্প পথ বেছে নেয়, একটা ভয়ঙ্কর পরিকল্পনা। কমলকান্তকে চিরতরে সরিয়ে দেওয়ার ছক এখানেই শেষ নয়।
কমলকান্তের কোম্পানিতে তিনজনের নাম ছিল কমলকান্ত সাহা, তার মা সরলা দেবী আর তার স্ত্রী কাহল। তাহলে যদি কাজল চায় পুরো ব্যবসা আর সম্পত্তি নিজের দখলে আনতে, তাহলে শুধু কমলকান্ত নয়, সরলা দেবীকেও সরাতে হবে। আর এভাবে যেন কেউ সন্দেহ না করে, তাই তারা এমন একটা পথ বেছে নেয় যেটাতে দেখে মনে হবে এগুলো স্বাভাবিক অসুস্থতা বা রোগের কারণে মৃত্যু। এই প্ল্যান সাজাতে সাহায্য করে হিতেশ। তাদের কথাবার্তা শুরু হয় ঠিক তখন থেকেই যখন কাজল মায়ের বাড়িতে চলে যায়। সেখানে নিশ্চিন্তে হিতেশের সঙ্গে কাজল ফোনে কথা বলত, হোয়াটসঅ্যাপে নিয়মিত চ্যাট করত আর ধীরে ধীরে তাদের পরিকল্পনার রূপরেখা তৈরি হতে থাকে। কমলকান্তকে কিভাবে সরানো হবে, তারা এমন এক ধরনের পদার্থ খুঁজে পায় যেটা শরীরে প্রবেশ করলে ধীরে ধীরে শরীরকে ভেতর থেকে দুর্বল করে দেয়। কিন্তু এই পদার্থ পাওয়া খুব একটা সহজ ছিল না, সাধারণ দোকানে তো নয়ই। তখন হিতেশ একটা অভিনব বুদ্ধি খাটায়। সে একটা ভুয়ো কোম্পানি তৈরি করে। সেই কোম্পানির নামে বানানো হয় একটা ভুয়ো চাহিদাপত্র, যেখানে বলা হয় নতুন প্রোডাক্ট বানানোর জন্য কিছু নির্দিষ্ট ধাতু প্রয়োজন। এই দাবি দেখিয়ে প্রথম বিষাক্ত উপাদানটা সে নেয় বেলার এক ডিলারের কাছ থেকে, আর দ্বিতীয়টা পাঞ্জাব থেকে অনলাইনে অর্ডার করে। দুইটি উপাদান মিলে এক ভয়ঙ্কর সংমিশ্রণ তৈরি করে যা শরীরে ধীরে ধীরে ক্ষয় ধরায়। বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই কি হচ্ছে ভিতরে ভিতরে। সবশেষে এই দুই পদার্থ কুরিয়ার মারফত সরাসরি পৌঁছে যায় হিতেশের হাতে। এরপর কাজল জেনে বুঝেই তার বাবার বাড়ি থেকে মুম্বাই চলে আসে। কিন্তু এবার সে তার শ্বশুর বাড়িতে যায়নি। মুম্বাইয়ে একটা ঘর ভাড়া করে সে তার মেয়ের সাথে সেখানে থাকতে শুরু করে। তার উদ্দেশ্য একটাই ছিল, যদি সে পরিবারের কাছাকাছি থাকে তাহলে শ্বশুরবাড়ির লোকেরা তাকে নিয়ে যাওয়ার জন্য ফোর্স করবে এবং তার কাজ আরও সহজ হয়ে যাবে। এই সময় চলাকালীন হিতেশ আর কাজলের মেলামেশা আরও বেড়ে যায়। দুজনে হোটেলে দেখা করত এবং নিশ্চিন্তে গল্প এবং প্ল্যানিং করত। এভাবেই একদিন দেখা করতে গিয়ে হিতেশ সেই বিষাক্ত পদার্থটি কাজলের হাতে তুলে দেয়, যেটা সে অনেক কষ্ট করে জোগাড় করেছিল। এরপর কাজল তার শ্বশুর বাড়িতে চলে যায় এবং তার প্ল্যানিং মাফিক কাজ করতে শুরু করে। তার মাথায় তখন শুধু একটা চিন্তায় ঘুরছিল, কমলকান্তকে রাস্তা থেকে সরাতে হবে যাতে করে কোটি টাকার সম্পত্তি তার হাতে চলে আসে আর হিতেশকে বিয়ে করে তার সঙ্গে নতুন জীবন শুরু করতে পারে। কিন্তু এখানে একটা সমস্যা ছিল, যদি সেই বিষাক্ত পদার্থ খাবারের সঙ্গে মেশানো যায় তাহলে পরিবারের সবাই সেই খাবার খেতে পারে। তার জন্য কাজল একটা সহজ উপায় বার করে। সে চাকরকে বাদ দিয়ে খাবার পরিবেশন করার দায়িত্ব নিজের হাতে তুলে নেয়। আর এখান থেকেই সে ধীরে ধীরে সেই বিষাক্ত পদার্থ কমলকান্ত ও তার মা সরলা দেবীর খাবারে মেশানো শুরু করে। সরলা দেবী আগে থেকেই একটু অসুস্থ ছিলেন, এরকম অবস্থায় সেই বিষাক্ত পদার্থ তার শরীরে খুব তাড়াতাড়ি প্রভাব ফেলতে শুরু করে। কয়েকদিনের মধ্যেই তার শরীর খারাপ হয়ে যায়। এরপর ৩ই আগস্ট তাকে হাসপাতালে ভর্তি করানো হয় এবং অবশেষে ১৩ই আগস্ট তার মৃত্যু হয়। এবার সময় ছিল কমলকান্তের। কাজল ঠিক একইভাবে খাবারে অল্প অল্প করে সেই পাউডারটা মেশানো শুরু করে, আর ধীরে ধীরে তার শরীরেও সেই পাউডারের প্রভাব পড়তে শুরু করে। অবশেষে ১৮ই সেপ্টেম্বর কমলকান্তেরও মৃত্যু হয়। কাজল এতটাই চালাক ছিল যে সন্দেহের হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য সেও খুব কম মাত্রায় সেই পাউডার সেবন করত। টেস্ট করলে যাতে করে রিপোর্টে তার শরীরেও সেই বিষাক্ত পদার্থ পাওয়া যায়। এটা করার কারণ ছিল যাতে সবাই বুঝতে পারে সেও সেই খাবারের শিকার হয়েছিল আর সে নিজেও অসুস্থ ছিল। এরপর ১ ডিসেম্বর পুলিশ হিতেশ জেনকে নাসিক হাইওয়ে থেকে গ্রেপ্তার করে। ২০২৪ সালের মে মাসের দিকে এই কেসের শুনানি শুরু হয়। কাজল জেল থেকে রেহাই পাওয়ার জন্য আপিল করে, কিন্তু কোর্টে যখন সমস্ত প্রমাণ পেশ করা হয়, হোটেলের video, chat record, medical test report আর কাজলের বদলে যাওয়া ব্যবহার, তখন কোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে নারী পবিত্র সম্পর্ককে বিষ দিয়ে নষ্ট করেছে, সেই নারীকে কখনো কোর্ট রেহাই করবে না। কিন্তু কাজলও হার মেনে নেয়নি। ২০২৪ সালের সেপ্টেম্বরে প্রায় এক বছর পর সে পুনরায় সেশন কোর্টে রেহাইয়ের আর্জি আপিল করে। পুলিশ তাদের সর্বশক্তি দিয়ে প্রমাণ কালেক্ট করেছিল, কিন্তু তাদের কাছে বেশিরভাগ প্রমাণ পরিস্থিতির উপর ভিত্তি করেছিল। মানে এমন কিছু প্রমাণ যেটা বেশিরভাগটাই পরিস্থিতির দিকে ইশারা করছিল, কিন্তু সরাসরিভাবে কাজলকে অপরাধী প্রমাণ করা যাচ্ছিল না। পুলিশ ৭৫ জনের বয়ান সংগ্রহ করে, কিন্তু এমন কোনো প্রমাণ ছিল না যে কাজলকে সোজাসুজিভাবে বিষ মেশাতে দেখেছে। এরপর কমলকান্তের বোনেদের বয়ান কোর্টে পেশ করা হয়। তারা বলে, মার মৃত্যুর পর কাজলের চোখে এক ফোঁটাও জল আসেনি, সে কোনোভাবেই দুঃখিত ছিল না। কিন্তু এরপরেও যখন কমলকান্ত হাসপাতালে জীবনের সঙ্গে লড়াই করছিল, তখন কাজল তার ননদকে জিজ্ঞাসা করে, তোমার দাদার পলিসি ইন্স্যুরেন্স কোথায় রয়েছে, মানে কাগজগুলো কোথায় আছে। এরপর কোর্টে যখন কাজলকে প্রশ্ন করা হয়, তখন কাজল বলে, আমাকে ফাঁসানো হয়েছে। সে এটাও বলে, পুলিশ আমার কাছ থেকে কোনো রকম বিষাক্ত পদার্থ পায়নি। এমনকি সে দাবি করে, যদি আমি এটা করতাম তাহলে কেউ না কেউ তো আমাকে বিষ মিশাতে অবশ্যই দেখতে পেত। এরপর সে কান্নাকাটি করে বলে, আমি একজন মা, আমার সন্তানগুলো বাড়িতে একা রয়েছে, আমি জানি না তারা সময় মতো খাবার খাচ্ছে কিনা, স্কুলে যাচ্ছে কিনা। কাজলের এই বেদনাদায়ক গল্পটি কোর্টে এক মায়ার ছায়া তৈরি করে। জেরা করার মোড় একদম বদলে যায়। বিরোধী পক্ষ, যে এতক্ষণ পর্যন্ত কঠোরভাবে কাজলের শাস্তির পক্ষে ছিল, এটা শোনার পর সেও একেবারে দুর্বল হয়ে পড়ে। অবশেষে ১৮ই সেপ্টেম্বর ২০২৪ সেশন কোর্ট কাজলকে শাস্তির পরিবর্তে রেহাই দিয়ে দেয়। বন্ধুরা, এই ঘটনা আপনাদের বিভ্রান্ত করার জন্য নয়, বরং সচেতন করার জন্য বানানো হয়েছে, যেন আমরা সবাই সত্য মিথ্যা, ন্যায় অন্যায় বুঝতে পারি। জীবনের প্রতিটি সিদ্ধান্ত আমাদের ভবিষ্যৎকে গড়ে তোলে, তাই সচেতন থাকা জরুরি। আজকের এই ঘটনাটি নিয়ে আপনার কোনো মতামত থাকলে দয়া করে নিচে কমেন্ট বক্সে জানান। আপনার প্রতিটি মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। সবাই সুস্থ, নিরাপদ ও শান্তিতে থাকুন। ধন্যবাদ।